দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ভারতের কলিজায় আঘাত এনেছে ডক্টর ইউনূস। ভারতের সেভেন সিস্টার হুমকিতে ভয়ে ঘুম হারাম মোদির। বাংলাদেশের পাশে চীন, থাকছে বিশেষ প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ভারতকে ফাইনাল খেলা খেলে দিল ডক্টর ইউনূস। ঢাকা রাস্তায় পাক বাহিনীর সোয়াট টিমের টহল। ডক্টর ইউনূসের একের পর এক সিদ্ধান্তে ভয়ে ঘুম হারাম মোদির, থাকছে বিশেষ প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব না খেয়ে দিন কাটাচ্ছে ভারতীয়রা। ডক্টর ইউনূসের কাছে হার মানলেন মোদি প্রশাসন। ময়ূখ রঞ্জন ও শুভেন্দুর বাড়ি পুড়িয়ে দিচ্ছে কৃষকেরা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশের বিরুদ্ধে হঠাৎ নানামুখী চক্রান্তে মেতে উঠেছে ভারত। স্বৈরাচার শেখ হাসিনার ভয়াবহ পতনের পরও মোদী সরকারকে এতটা ক্ষেপতে দেখা যায়নি, কিন্তু এখন কি এমন হলো যে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধে নেমে পড়েছে মোদী প্রশাসন? ভারতের এমন কোনো দুর্বল জায়গায় হাত দিয়েছে ডক্টর ইউনূস, যে কারণে তেলে বেগুনে জ্বলে উঠেছে হাসিনার প্রভুদেশ ভারত। সামরিক সূত্রগুলো বলছে, ভারতের হঠাৎ এমন ক্ষেপার আসল কারণ হচ্ছে ডক্টর ইউনূসের এক মহাপরিকল্পনা, যে খবর শোনার পর থেকে ঘুম কেড়ে নিয়েছে মোদির। মোদি বুঝে ফেলেছে ইউনূসকে যতটা সহজ সরল মনে হয় আসলে অতটা সহজ সরল নয়, সে আন্তর্জাতিক মানের খেলোয়াড়। শেখ হাসিনার মতো আদায় কাঁচকলা বুঝিয়ে বাংলাদেশের কাছ থেকে ফায়দা লোটা সম্ভব হবে না। হাসিনা সরকারের পতনের পর গণিত যে উল্টে গেছে তা বুঝতে বাকি নেই মোদির। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারতের কোন দুর্বলতা ধরে টান দিতে চায় ডক্টর ইউনূস, যার খবর পেয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে উঠে পড়ে লেগেছে মোদি। জানা গেছে, ডক্টর ইউনূসের বাংলাদেশ নিয়ে পরিকল্পনার কথা ভারতের গোয়েন্দা বাহিনী জানার পর থেকে মোদি সরকারের এই উন্মাদ আস্ফালন শুরু হয়েছে। ঘুম রাম হয়ে গেছে ভারত প্রশাসনের। বাংলাদেশকে নতজানু আর ব্যর্থ রাষ্ট্র প্রমাণ করার অদ্ভুত খেলায় মেতে উঠেছে ভারত। কিন্তু ভারতের জানা নেই ডক্টর ইউনূসের নেতৃত্বে বর্তমান বাংলাদেশ এমন কঠিন ইস্পাত ঐক্যে মিলিত হয়েছে যে মোদির বাংলাদেশ বিরোধী যে কোনো চক্রান্ত মোকাবেলা খুব কঠিন নয়। এতদিন শেখ হাসিনা দেশকে বিভিন্ন ধোঁয়া তুলে বিভাজনের মাধ্যমে ভারতের করদরাজ্যে পরিণত করেছিল, যে কারণে মোদি সহজেই তার অঙ্গরাজ্যে পরিণত করতে পেরেছিল।
1971 সালে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা আদায়ের সময় ভারত সহযোগিতা করেছিল, এই কথা বলে এতদিন বিভিন্নভাবে সুবিধা নেওয়ার চেষ্টা করেছে ভারত। মূলত এই অজুহাতে বাংলাদেশকে তারা একটা করদ রাজ্যে পরিণত করেছিল, যার মূল হাতিয়ার ছিল হাসিনার তাবেদার সরকার তথা আওয়ামী লীগ। কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন এক বাংলাদেশ পাওয়ার পর পাল্টে গেছে চিত্র। পরোক্ষভাবে ভারতের আগ্রাসন দেখে দেশের মানুষের চোখ খুলে যাওয়ার ভারত বিরোধিতা স্বেচ্ছার এখন গোটা জাতি। পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে যত ভারত বিদ্বেষী সে তত বড় দেশপ্রেমিক, এই মানসিকতা ধারণ করেছে দেশের কোটি কোটি তরুণ সমাজ। ভারতের আসল রূপ প্রকাশ্যে এসেছে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ গ্রেপ্তারের পর। হাসিনার দোসর হিসাবে পরিচিত ইসকন তথা চিন্ময়ের গ্রেপ্তারের বিষয়কে ইস্যু বানিয়ে সংখ্যালঘু নির্যাতনের কল্পিত কাহিনী প্রচার করেছে বহির্বিশ্বে। এই ঘটনাকে পুঁজি করে ভারতের বাংলাদেশের সহকারী হাইকমিশনের হামলা করতে দ্বিধা করেনি কঠোর উগ্রবাদী হিন্দুরা। 5 আগস্ট হাসিনা সরকার পতনের পর থেকে একটির পর একটি ঘটনা থেকে প্রমাণ হয়ে যায় প্রত্যেকটি ঘটনা একটি আরেকটির সাথে ওতপ্রোতভাবে জড়িত, যা পূর্ব পরিকল্পিত। মূলত ডক্টর ইউনূসের সেই গোপন পরিকল্পনার আঁচ পেয়ে মাথা খারাপ মোদী সরকারের, আর সে কারণে ভারত এখন বাংলাদেশের বিরুদ্ধে আগ্রাসনের মাত্রা বাড়াতে চাইছে। কিন্তু হঠাৎ ভারতের এই উত্তেজনার মূল কারণ কি, আসুন জানার চেষ্টা করি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া খবর, যেখানে বলা হয়েছে যে চীনের প্রযুক্তিগত সহায়তা লালমনিরহাটে এশিয়ার দ্বিতীয় বৃহত্তর বিমান ঘাঁটি নির্মাণ করতে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব, ফেসবুকে ছড়িয়ে পড়ার পর থেকে ভারত সরকারের এই অবস্থা। বিমান ঘাঁটিটি ভারতের শিলিগুড়ি থেকে মাত্র 12 কিলোমিটার দূরে অবস্থিত হবে। ভারতের চিকেন নেকের এত কাছে বিমান ঘাঁটি নির্মাণের এই খবর ছড়িয়ে পড়ার পরই মূলত মাথা খারাপ হয়েছে ভারত সরকারের। দেশটি সেভেন সিস্টারের এত কাছে বা ভারতের নিরাপত্তার জন্য এই বিমান ঘাঁটিটি তাদের জন্য অত্যন্ত হুমকি হিসাবেই মনে করছে ভারত, যে কারণে চরম দুশ্চিন্তায় মোদী সরকার। ডক্টর ইউনূসের রাজনীতির কাছে মোদীর রাজনীতি যে নস্যি তা বুঝে ফেলায় বাংলাদেশের বিরুদ্ধে নানা চক্রান্তে মেতে উঠেছে ভারত সরকার। বাংলাদেশকে অস্থির করে ফায়দা লুটতে চাওয়া ভারত নিজেই নিজের ফাঁদে পড়তে পারে সেভেন সিস্টার ইস্যুতে, কারণ দুই দেশের এমন শত্রু সম্পর্কে সুযোগ নিতে পারে ভারতের পাশের শত্রুদের চীন। তারা যদি সেভেন সিস্টার্স ইস্যুতে বাংলাদেশকে সহযোগিতা করে তাহলে মহাসংকটে পড়বে ভারত, অস্তিত্ব সংকটে পড়বে ভারতের চিকেন নেক।
ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর সঙ্গে বাংলাদেশের অবশিষ্ট অঞ্চলের সংযোগ রক্ষাকারী একটি সংকীর্ণ ভূখণ্ড চিকেন নেক নামে পরিচিত। এই চিকেন নেককে কেন্দ্র করে ভারতের সেভেন সিস্টার্স বারবার সংবাদের শিরোনাম হচ্ছে। এমনকি এখনও সেভেন সিস্টার্সের সদস্য মণিপুর রাজ্যের স্বাধীনতার আন্দোলন দমাতে ব্যাপক হত্যাযজ্ঞ চালাচ্ছে মোদী প্রশাসন। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে বারবার ঘুরে ফিরে আলোচনায় আসছে ভারতের সেভেন সিস্টার্স। কারণ আশঙ্কা করা হচ্ছে এই রাজ্যগুলো নিজেদের স্বাধীনতা ঘোষণা করতে পারে। এরই মধ্যে মণিপুরে শুরু হয়েছে আন্দোলন। প্রতিদিন মারা যাচ্ছে মানুষ। ভারতের সঙ্গে থাকতে চাইছে না মণিপুর। অশান্তি দেখা দিয়েছে অরুণাচল প্রদেশ নিয়েও। চারদিক থেকে শুধু বিপদের সংকেত আসছে ভারতের জন্য। এ নিয়ে মহা দুশ্চিন্তায় পড়েছে মোদী প্রশাসন। ভারতে সেভেন সিস্টার ইস্যুতে বাংলাদেশের সঙ্গে কাজ করছে চীন, এমন সংবাদে কাঁপন ধরেছে নরেন্দ্র মোদীর। সংকটে এখন মোদীর গদি। ভারতের চারপাশেই এখন শত্রু রাষ্ট্র। চীন পাকিস্তানের পর এখন শত্রু তালিকায় যুক্ত হয়েছে বাংলাদেশ। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে এমন সম্পর্ক ভারতকে বেশ শঙ্কায় ফেলেছে। ভারতের পালিত শাসক স্বৈরাচারী হাসিনার পতনের পর বাংলাদেশের হাল ধরেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্ব নেওয়ার আগে তিনি ভারতকে হুঁশিয়ারি করে বলেছিলেন, বাংলাদেশকে অস্থিতিশীল করা হলে প্রতিবেশী মিয়ানমার ও ভারতের সেভেন সিস্টার শান্ত থাকবে না। গত 53 বছর ধরে বাংলাদেশকে ভূ রাজনীতির দাবার গুটি বানিয়ে রেখেছে ভারত। তবে ডক্টর ইউনূস সরকার ক্ষমতা গ্রহণের পর বড় ধাক্কা খায় ভারত। নড়েচড়ে বসে মোদী প্রশাসন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে অস্বাভাবিক অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে ঢাকা দিল্লির সম্পর্ক। শেখ হাসিনাকে ফিরিয়ে বাংলাদেশের নিয়ন্ত্রণ নিতে একের পর এক বিতর্কিত ভূমিকায় দেখা গেছে ভারতকে, যার মধ্যে ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার ও সনাতন ধর্মাবলম্বীদের ওপর কথিত নির্যাতন বৃদ্ধিসহ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে অতিরঞ্জিত খবর প্রকাশ করে আসছে ভারতের মিডিয়াগুলো। এতে ফাটল ধরেছে বাংলাদেশ ভারত সম্পর্কে।